এই দাদা, এই জল। Hot, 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 hot.
এই সন্তোষ, পিছে আসো, সন্তোষ, পিছে আসো।
সকালে প্রতিদিনের মতো আজকে সকালবেলায় উনি বেরিয়েছিলেন, যেটা আমি শুনেছি যে উনি তার যে নির্বাচন ক্ষেত্র, তিনি একজন কাউন্সিলর, নিজের এলাকা ঘুরে তারপরে তিনি যেখানে তার যে একটা প্লাইউডের দোকান ছিল সেখানে তিনি যাচ্ছিলেন, ফ্যাক্টরি ছিল প্লাইউডের, সেখানে তিনি যাচ্ছিলেন। যাওয়ার পথেই হচ্ছে তাকে ঘেরাও করা হয় কয়েকজন দুষ্কৃতিকারী, তাকে প্রকাশ্য দিবালোকে তারা খুন করে। এটা অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা। আজকে একজন তৃণমূল কংগ্রেসের শাসক দলের একজন নেতা, দীর্ঘদিনের নেতা, তিনি প্রথম থেকেই আছেন তৃণমূলের সাথে, তৃণমূল যখন তৈরি হয়েছে তখন থেকেই আছেন তিনি। আজকে বারবার কয়েকবার তিনি নির্বাচিত হয়েছেন, ওই এলাকার মানুষ তাকে কাউন্সিলর হিসেবে নির্বাচিত করেছেন। তো একজন নির্বাচিত প্রতিনিধি এবং শাসক দলের নেতা প্রকাশ্য দিবালোকে এরকম যদি খুন হন, তাহলে মানুষের নিরাপত্তা কোথায়? পশ্চিমবাংলায় আজকে হচ্ছে যে এই তৃণমূল শাসিত যে সরকার, তৃণমূল কংগ্রেস পরিচালিত যে সরকার, এই সরকার আজকে পুরোপুরিভাবে তারা হচ্ছে আজকে আইন শৃঙ্খলাকে ভেঙে ফেলেছে। অর্থাৎ পশ্চিমবাংলায় কোনো আইন শৃঙ্খলা বলে কিছু নেই, আইনের শাসন বলে কিছু নেই, আজকে মানুষের কোনো নিরাপত্তা নেই। তাই আজকে এটা অবিলম্বে যারা এর সঙ্গে যুক্ত, আজকে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছেন, তো সেই যুক্ত যারা হচ্ছে দুষ্কৃতকারী, তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করছি এবং অবিলম্বে তাদের হচ্ছে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে এরকম ঘটনার আর পুনরাবৃত্তি না হয়।